হাজার বছর বেঁচে থাকো তুমি বুকে নিয়ে স্বর্গের সুখ দুঃখ ব্যথা সবই ভুলে যাই যে দেখলে তোমার ওই মুখ হাজার বছর বেঁচে থাকো তুমি বুকে নিয়ে স্বর্গের সুখ দুঃখ ব্যথা সবই ভুলে যা দেখলে তোমার ওই মুখ ফুল তুমি ফাগুন তুমি গন্ধ বিলাও সারাক্ষ ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহণ জুচো নাই ভোরে থাক সারাটি জীবন জুচো নাই ভরে থাক সারাটি জীবন স্বপ্ন তোমার মনে যত আশা সবই যেন পূর্ণ হয় আমারই তুমি এই পৃথিবীতে অপ্রিয়ার কারণ স্বপ্ন তোমার মনে যত আশা সবই যেন পূর্ণ হয় আমারই তুমি এই পৃথিবীতে অপ্রিয়ায় কারণয় দিন তুমি রাত তুমি ফুরাবে না কব প্রয়োজন ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহণ জুছো নাই ভরে থাক সারাটি জীবন জুছো নাই ভোরে থাক সারাটি জীবন জুছো নাই ভোরে থাক সারাটি জীবন